কিছু কিছু জিনিস সত্যি জীবনকে ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যায়, তাই না বলো? তো আমার জীবনেও ঠিক তেমন তেমন ঘটনাগুলোর সাক্ষী হচ্ছে তোমরা আর আমার এই সময়টা। ইচ্ছে হয় আল্লাহর কাছে দোয়া করি যেন এই সময়টা চিরদিনের জন্য থমকে যায়, কিন্তু কিছু তো করার নেই, সমস্তটাই উপর আল্লাহর হাতে। তো আসসালামু আলাইকুম, উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল। আমার নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর সেটা মন থেকে একদম। তো মায়ের বাড়ি এসেছি, আর ভাকা পিঠে খাবো না তা কখন হয়? আমরা বাঙালি, আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু এই সময়টা ভাকা পিঠে খাওয়ার জন্য হা হা হয়ে থাকি, তাই না বলো? আর এখন তো পৌষ মাস পড়ে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে ভাকা, গুড়গুড়িয়া, চিতই পিঠা বিভিন্ন রকম কিছু হয়ে থাকে। তো আমরাও তার ব্যতিক্রম না। বেটি এসছে ঘরে আর মা বানাবে না পিঠে তা কখনো হয়? তো সেই দেখে মা দেখো বানাবে পিঠে। পুরো ব্লগটা দেখো, আশা করি বুঝতে পারবে। আর বাবার সাথে আমি চলে এসেছিলাম আমাদের বাগানের পিছন দিকটা, মানে বাড়ির পিছন দিকটা। এখানে বাবা লাগিয়েছে অনেক ধরনের ফসল, সেটা আগের ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, অনেকদিন আগে দিয়েছিলাম। আর এখন কত বড় হয়ে গেছে দেখো। তারা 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 বাবা দাঁড়া, হ্যাঁ দাঁড়া, বাদাম শাক তুলতে হবে, দাঁড়া। এই যে এগুলো হচ্ছে আলুর গাছ। গোটাটাই আলু। আ হাঁটিস না, ওগুলো ভেঙে যাবে বেটা। এগুলো হচ্ছে যে লাফা শাক। আর এগুলো কি গো বাবা? বাঁধাকপি না ই ফুলকপি? ও ওলকপি। হ্যাঁ ধনে গাছগুলো সব কিছু দিচ্ছে, আয়না দিকে দৌড়াদৌড়ি করছে। টাটা। আর বাবা এখানে ঝুড়ি নিয়ে এসছে শাকগুলো তুলবে বলে। এই যে সেগুলো বাদাম শাক। হ্যাঁ নানু নানু। হ্যাঁ এটা কি গো বাবা? এটা কিসের গাছ? বরবটি। আয় এদিকে আয়, আয় আয়, পাতা তুলিস না বাবা। এগুলো হচ্ছে রসুনের ক্ষেত, এই যে রসুন। এগুলো কিসের? এগুলো এগুলো কোন গাছ? এগুলো কিসের শাক? মটর। আয়ান নাচতে শুরু করে দিয়েছে। যেমন বলা তেমন কাজ, বাপ বেটি মিলে এখানে লেগে পড়েছে শাক তুলতে। আর বাবার সাথে কাজ করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর মা গেছিলো কিন্তু জাতা পিসতে, আর আমিও যাবো মায়ের কাছে, মানে জাতাতে আর কি চাল পিসের জন্য। সেটা কিছুক্ষণই তোমরা দেখতে পাবে। আর ব্লগগুলো বানাতে একটু দেরি লাগছে, কেন বলো তো? জানোই তো একটা বাচ্চা প্লাস বাবার বাড়ি এসেছি, এত গল্প এত আনন্দ সমস্ত কিছুটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি পুরো ব্লগটা, তাই না বলো? আর রাত হয়ে যাচ্ছে, কিছু কেউ মনে করো না প্লিজ। শাক, এই লাফা শাক, তারপর এদিকে হচ্ছে ইসের গাছ, পুরোটা আর কি এটা লাফা শাক। আর এগুলো হচ্ছে ওলকপির গাছ, এই ছোট ছোট ওলকপি দেখো এখান থেকে, এদিকে না ছোট ছোট দেখো ওলকপি হয়েছে কেমন। এই তো এখানে কাছে নিয়ে আসো, কাছে কাছে নিয়ে আয় রে।
এই যে ওলকপি ছোট ছোট, দারুণ স্ট্যান্ডটা আনতে হতো। আর এদিকে আমাকে দেখাবি গাছটাও নিবি, মানে সব যেরকম হয়। আর এগুলো কোন শাক? পালং না বাবা?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পালং শাক।
প্রয়োগের শাক এটা, এর কোনো সাইড ইফেক্ট নাই। এ খেলে সম্পূর্ণ শরীর সুস্থ থাকবে। ও ভাই এদিকে আসো, আয়ন ভাই তুমি চলে আসো, এদিকে চলে আসো।
আয়ান এদিকে এসো,
আমি জানি তুমি আলুর পাতা ছিঁড়বে।
আয়ান এদিকে এসো। আলু পাতাগুলো নেওয়া যাবে না বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আলু হবে, এখানে আসো। সরিষা গাছে লাগিয়েছিলাম, কোথায় দেখতে পাচ্ছি সরিষা শেষ। এই যে এত এই ধরনের শাকগুলো, এ এত ছোট ছোট সুন্দর সুন্দর পাতা, আর এগুলো বেগুন দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। অর্ধেকগুলো মা তুলেছে, আর এখন অর্ধেকগুলো বাবা তুলতে এসছে। নাও এগুলো। আর আমার বাপটার এত বুদ্ধি যে কি বলবো, দেখো এখানে এমন সিস্টেমে করেছে, জল যাওয়ার একটা ব্যবস্থা করেছে, এত
দেখ, দাও
ওর ননদের বাড়ি।
সুন্দর যে কি বলবো, আমার মনটা ভরে যায়
দাও দাও
এই যে শাক, নে নে নে,
আমি তালাটা
জানো এখানটায় আসলে।
আমার বেটাটাকে নে
আর
বন্ধ করবো,
তো।
বিশেষ করে গ্রামের
তালা বন্ধ করবো।
এই শাকগুলো এখন তোলা গেছে, এখন একটা জায়গায় যাবো, সেটা হচ্ছে মা বানাচ্ছে, মানে মা বানাচ্ছে না, ওটা পরে আমি ভয়েসটা ঠিক করে দেবো।
শাকসবজি তুলে যদি খাও দেখবে একটা মনে আলাদা রকম শান্তি আসে। আর এই যে দেখো এক ঝুড়ি শাক হয়েছে, আর বাড়িতে কিছু মা কিন্তু আগেই তুলে নিয়ে গেছিলো, তাই আমাদের প্রায় চারজনের কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
মা পিসতে গেছে। আমা এই যে বৌদি,
আর এখানে আমার হচ্ছে এটা ভাবি, মানে ওই আর কি ক্যামেরা দেখলে লজ্জা পায়, যাই হোক ও ওকেও নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি।
কি হলো কি হলো, তোমার তো কিছু বলতে পারছে না রে।
দেখো এত আনন্দ করছিলাম সকলে মিলে যে কি বলবো।
কি ব্যাপার?
আর বাবা যে গেটে দিয়ে দিচ্ছিলো তালা,
তালা দিয়ে দেওয়া হলো। চলো তুমি যাও, আমরা আসছি।
আমরা এখন চাল পিসা দেখতে যাচ্ছি।
আল্লাহ মায়ও, এটা হচ্ছে আমার বৌদি, ঠিক আছে। আমরা এখন মানে আতপ চাল যেটা মা ভিজেছিল ওইটা গুঁড়ো করবে, তো জাতাতে গুঁড়ো করতে হয়, আর গ্রামে তো জাতা আমাদের প্রায় উঠেই গেছে। তো আপনাদের সাথে আজ শেয়ার করব, পুরো ভিডিওটা দেখবেন। আসো আসো এখানটায়, আয় আয় নিয়ে আসো, আয় আয় নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, আরে আয় আয় আরে।
তার
তো এখানে এমন কিছু কথা হচ্ছিলো যেটা কি বলতো, ব্লগ করছি বলে কথা, আর গ্রামের লোক হা দেখছি একটু হাসাহাসি করছে, এটা স্বাভাবিক তাই না? আর আমরা তো মানে আমি মানে আমি মনে করি তোমরা আমার একটা পরিবার, তাই না বলো?
বহুদিন পর যাচ্ছি আর কি এই অচেনা অজানা রাস্তাটাতে, তো আপনাদের সাথেও সেটাই শেয়ার করব।
আর তোমাদের সাথে শেয়ার করা সমস্ত কিছুই কিন্তু আমার জীবনে ঘটে যেগুলো সেগুলো রিয়েল, একবারে কোনো কিছু কিন্তু এক্সট্রা নয়, ঠিক আছে?
দেখেন এই রাস্তাটা কিন্তু আমাদের অনেক পুরনো রাস্তা,
তো চলো এখানে দেখতেই পেলে মায়ের কাছে যাচ্ছি আমি এখন।
এই জায়গাগুলো সব মানে পুরো চেঞ্জ হয়ে গেছে, আগে কেমন ছিল এখন কেমন আছে।
আর এগুলো পুরোনো মানে আমাদের জায়গা ছিল সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। পুরোনো বাড়ি, পুরোনো ঠিকানা, পুরোনো গলি, সমস্তটা কেমন অচেনা। বহু বছর পর এখানে আসলাম। সবের সেই কত হারিয়ে যাওয়া স্মৃতিগুলো যে এখানে লুকিয়ে আছে সেটা তোমাদের সাথে কি বলবো বলো। তো চলো মায়ের কাছে যাচ্ছি আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি যে এখানে এই গলিটা দিয়ে আর কি যাচ্ছিলাম। আর এই দূরে বলতে বলতে কিন্তু চলে এসেছি সেই মাটির বাড়িতে।
ওই দূরের বাড়িটাতে মা গেছে, এই যে আমাদের সেই মাটির বাড়ি।
মাটির বাড়ি বলাটা ভুল, বলতে মাটির ছাদ, দেখো টালির ছাদ। আর এরম বাড়ি কিন্তু আমাদের গ্রামে অনেক আছে এখনও।
আর মা এসছে এখানটায়, কোন দিক দিয়ে যাবো?
আর আমার শ্বশুরবাড়ির দিকে কিন্তু মাটির ছাদ তুমি দেখতে পাবে না।
এটাতে যাবো না? যে বাড়ি, এদিকে বাস
কি বলতো, এই যে কাকিমাটার বাড়ি আসছে, এখানে আমি বহু বছর পর আসছি। দেখো ঢুকতে ঢুকতেই যা হবে।
তুমি একাই আর চলে এসছো না এখানটায়, আর আমি গোটা দুনিয়াটা খুঁজছি মায়েরই।
তো এই যে এটা হচ্ছে জাতা, এটা আমার কাকিমা আর এটা হচ্ছে মা, মিলে যায় জাতা। বাপ রে বাপ, এই যে দেখেন এইভাবে করে অল্প চালে ঝিক দিয়ে দিয়ে ভিতরে চাল। আর এই দেখো, হ্যাঁ হ্যাঁ ঢেকি, এই যে কি সুন্দর।
তোমাকে এদিক দিয়ে ই ঢেকি বুঝি না রে, উত্তর দিনাজপুরের ঢেকি।
আমি কতদিন পর আসলাম গো মা, পুরো পাল্টাই দিয়েছে বাড়িটা।
বাপরে,
আল্লাহ সত্যি পাল্টে গেছে না মা?
দে রে খুশি বসুয়া রে মোর শাশুড়ি রে, ওটাই আমি করমু বর।
হ্যাঁ হ্যাঁ ছাগল ছাগল
উত্তর দিনাজপুরে চলে আমু বড়া।
কি সত্যি অনেকদিন পর আসলাম, বিয়ের আগে এসেছিলাম না মা?
বাপরে।
বহুদিন আগে এসেছিলাম। আর এখানে মা বেটি মিলে সমস্ত গল্প করছিলাম, আর এদিকে চালগুলো নেড়ে দেখছিলাম, দেখছি যে এগুলো হালকা হালকা ভেজা আছে, সেই জন্য মা কুলোতে দিয়েছিল শুকানোর জন্য, আর আমি সেগুলোই উঠিয়ে উঠিয়ে আবার তাদেরকে হেল্প করছিলাম। আর আসলে কি বলতো, আমিও মানে যাতাতে আর কি পিসেছি, দেখতে পাবে লাস্টের দিকে, আগে মা কাকিমারা করছিল আর তারপরে আমি, কারণ কি বলতো মায়ের তো আবার হাত পাগুলো লেগে যায় তাই না, আর আমি বসে বসে তো দেখতে পারি না, আমিও করছিলাম যতটা পেরেছি সম্ভব। তারপরে আমিও লেগে পড়লাম, কিন্তু আমার এমন একটা অঘটন ঘটলো যে কি বলবো, আমার যেহেতু সি সেকশন বেবি সেই জন্য আমি বিশেষ করে মানে এই কাজটা করতে পারি না। কেন বলো তো, পেটের জায়গাটা না, তোমরা যারা মা হয়েছে যাদের সি সেকশন তারা তো প্রত্যেকেই জানো যে এই যন্ত্রণাটা কী। তো আমার হালকা বাস ছ সাতবার ঘুরেছি, তাই আমার পেটটা মানে প্রচণ্ড ব্যথা করছিলো, সেই জন্য আমি লাস্টের দিকে ছেড়ে দিয়েছি। তারপরে মা দেখো একাই করছিল, কিছু তো করার নেই। আর এখানে আমি আর তাদেরকে হেল্প করছিলাম, যেটা মানে বসে বসে কাজ সেটাই করে দিচ্ছিলাম, এখানে আটাগুলো চেলে দিচ্ছিলাম সেটা নেটের মাধ্যমে। আর এই প্রসেসটা কিন্তু আমার কাছে নতুন, আমি মানে চালুনিতে চালতাম, কিন্তু এই যে নেট দিয়ে এটা চালা মানে বিশেষ নতুন ধরনের এটা আর কি, আমি এর আগে কোনোদিনও করিনি। আর এর যা ভাকাগুলো হয় না, জাস্ট অসাধারণ, মুখে লেগে রাখার মতো জানো। তোমরা প্রত্যেকে এখন আমার ভিডিওটা দেখছো, আশা করি আমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক দোয়া করো, আর তোমরা সকলেই কিন্তু ভালো থাকবে। আমি সকলের জন্য অনেক অনেক দোয়া করি, যাতে আমার যারা মানে পরিবারের সদস্য হও বা না হও, যে যেখান থেকে ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। আর দেখো এখানে বাড়ি এসে বাবা এনেছিল একটা মিষ্টি পেঁপে, জানো আমি কাল যেহেতু বাড়ি এসেছি এখানটায় বড় সড়ো একটা পেঁপে বাবা নিয়ে এসেছে পাকা, তো সেটাই খাচ্ছিলাম। আজ এই পর্যন্ত, দেখাবে অন্য একটি ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফেজ, গুড নাইট।